এরকম ঝুরঝুরে জর্দা সেমাই রান্না করার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে হলে অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি আপনাকে অবশ্যই দেখতে হবে।
তো এই যে এইদিকে নিয়ে নিলাম জর্দা সেমাইটাকে আমি ভেঙে ছোট ছোট করে নিয়ে নিয়েছি। আর এইখানে নিয়ে এসেছি নারিকেল। জর্দা সেমাই নারিকেল দিয়ে রান্না করলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি সবসময়ই সাথে বাদাম আর নারিকেলটা দেওয়ার চেষ্টা করি, কারণ এই সেমাই রান্নার মানে দ্বিগুণ স্বাদ বাড়ানোর প্রসেস এই জিনিসটাই। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এই জর্দা সেমাই কিন্তু তেল দিয়েও রান্না করা যায়, আবার ঘি দিয়েও রান্না করা যায়। কিন্তু ঘি দিয়ে রান্না করলে সব থেকে বেশি বেস্ট হয়, এর ফ্লেভার আসে অন্যরকম একটা সুন্দর। তো এখানে দিয়ে দিয়েছি দারুচিনি আর এলাচ, আর সাথে দিয়ে দিয়েছি তেজপাতা ছিঁড়ে। তো দিয়ে আমি এখানে কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন লাল হয়ে ফ্লেভারটা বের হয়ে এসেছে সে পর্যায়ে আমি কুচি করে রাখা কাঠবাদাম দিয়ে দিলাম। এরপর কাঠবাদামটাও আমি কিছুক্ষণ ঘিয়ের মধ্যে ভেজে নেব, কারণ ঘিয়ের মধ্যে কিছুক্ষণ যাবত ভেজে নিলে কাঠবাদামটাও একটা ঘিয়ের সুন্দর ফ্লেভার আসবে। তো এই যে আমি কিছুক্ষণ যাবত ভাজাই করতে থাকবো, কারণ যতক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া ভাজা করতে থাকবো ততক্ষণ পর্যন্ত এর স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। তো এই যে এখানে গুঁড়ি করে রাখা আমি সেমাইটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এরপর সেমাইটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, মানে আঁচটা মোটামুটি মিডিয়াম রেখে তারপর এই সেমাইটাকে ভেজে নিতে হবে। সেমাইটা যখন লাল লাল বর্ণ চলে আসবে সে পর্যায়ে বোঝা যাবে যে সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। যত বেশি অনবরত নাড়তে থাকবেন তত বেশি দেখবেন সেমাইয়ের টেস্টটা তত দ্বিগুণ বেড়ে যাবে, কারণ ঠিকমতো নাড়াচাড়া না দিলেই সেমাইটা নিচে লেগে যাবে এবং পোড়া লেগে যাবে, একটা গন্ধ বের আসবে।
গিয়েছে।
তো সেই ফ্লেভারটা ভালো লাগবে, তার জন্য যতক্ষণ পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করতে পারবেন নাড়াচাড়া করতে থাকবেন।
তো আমি এই যে এখানে আবার দিয়ে দিয়েছি সাথে নারিকেল কুচানো। নারিকেল কুচানোটা দিয়ে সাথে একসাথে আরও কিছুক্ষণ যাবত আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তো এক্ষেত্রে নারিকেলটার মধ্যেও একটা ঘিয়ের ফ্লেভার আসবে। তো নারিকেল বাটা আমার কম হয়ে গিয়েছে, এখানে আমি আরও কিছু নারিকেল কুচানো দিয়ে দিচ্ছি। নারিকেল কুচানোটা একটু কম হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে খাবার সময় মুখে নারিকেলটা লাগবে না। তো মানে আমরা যখন সেমাইটা খাবো তখন চিবানোর সাথে নারিকেলটা দাঁতের মধ্যে পড়লে একটা খুব সুন্দর একটা যাতে কম্বিনেশন আসে, সেই জন্য আমি নারকেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি সাথে দিয়ে দিয়েছি চিনি। তো চিনি দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে এর মধ্যে সামান্য গরম জল দিয়ে দিয়েছি। অনেকে চাইলে এর মধ্যে কুসুম দুধও দিতে পারেন, মানে কুসুম গরম দুধ। তো দিয়ে এরপর যখন সেমাইটা দেখবেন সেদ্ধ হয়ে এসেছে সে পর্যায়ে নামানোর আগ মুহূর্ত কিছু পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ যাবৎ ভেজে এরপর চিনির পরিমাণ টেস্ট করে চিনি কম হলে আরেকটু দিয়ে তারপর নামিয়ে পরিবেশন করে নেবেন আমার মতো এরকম করে জর্দা সেমাই। নিজের চোখেই পরিলক্ষণ করুন, দেখুন আমার সেমাইটা কতটা পরিমাণে ঝুরঝুরে হয়েছে আর খেতে টেস্টটা খুবই ভালো এসেছে। আমি সাথে কিন্তু লাচ্ছা সেমাইও রান্না করে, লাচ্ছা সেমাইটাও কিন্তু খুবই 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 টেস্ট হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সব।